বেঁচে থাকতে পারবো। দুদিন থেকে ঠিক করে খাওয়াও পর্যন্ত হয়নি আমাদের। একটু আমাদের পাশে দাঁড়াও, আমি তোমাদের কাছে ভিক্ষা চাইছি গো, ভিক্ষা, একটু পাশে দাঁড়াও আমার। নেই, ওষুধপত্র কিচ্ছু কিনতে পারছি না, জানি না আমি আদৌ বেঁচে থাকবো কি না। দয়া করে তোমরা একটু আমাকে সাহায্য করো, আমার উপকার হয়। আমার হাজবেন্ড আমাকে নিয়ে চিন্তা করতে করতে ও অসুস্থ হয়ে পড়ছে। আমাদের আমাদের কিছু করার নেই। আমাকে হয়তো নয়তো মরে যেতে হবে ট্রিটমেন্ট না করতে পেরে। প্লিজ তোমরা একটু আমাকে সাহায্য করো, তোমাদের কাছে অনুরোধ করছি। আমার তো কেউ নেই, মা নেই, বাবা নেই, আমার হাজব্যান্ডেরও কেউ নেই, মা বাবা কেউ নেই, আমাদের নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। সবাইকে বলছি একটু সাহায্য করার জন্য, কেউ এগিয়ে আসছে না। তোমরা দয়া করে আমাদের একটু পাশে দাঁড়াও, যাতে অন্তত আমি অন্তত ডায়ালিসিসটা করে একটু ঠিকঠাক করে খেয়ে বেঁচে থাকতে পারি। আমি সরকারিতে গেছিলাম ডায়ালিসিস করতে, কিন্তু আমি করতে পারিনি, এতটাই আমার অসুবিধা শুরু হয়ে গেছে শরীরে। আমি তো অন্যভাবে ইউরিন করি, আমার তো সবই তোমাদের আগে বলেছি, আমার ইউরিনের একটা সমস্যা আছে, সেই কারণে আমার ইনফেকশন হয়ে যায়। আমাকে একটু ভালো জায়গায় ডাক্তার করতে বলেছে, নিরুপায় হয়ে করছি। দয়া করে তোমরা একটু আমাকে সাহায্য করো, আমি আর পারছি না, নয়তো আমাদের মরে যেতে হবে। আমি জানি না কী হবে। দয়া করে তোমরা একটু আমাকে সাহায্য করো গো, আমি একটু বাঁচতে চাই, আমিও একটু সংসার করতে চাই ভালো করে। দয়া করে আমাদের একটু সাহায্য করো। আমার আমাকে ডাক্তার বলেছে যে আমি ঠিক হয়ে যাব, কিডনি ট্রান্সপ্লান্ট করলেই ঠিক হয়ে যাব। কিডনি ট্রান্সপ্লান্ট তো করাতে পারছি না, একটু ডায়ালিসিস করে ভালো থাকবো সেটাও করতে পারছি না। তোমরা যদি একটু সাহায্য করো খুব উপকার হয় আমার, এটুকুই তোমাদের কাছে অনুরোধ। আর কিছু বলতে পারবো না, আমার শরীর প্রচণ্ড খারাপ, তাও তোমাদেরকে এইটুকু বললাম, অনুরোধ করলাম। প্লিজ দয়া করে যা হয় কুড়ি হোক, পঞ্চাশ হোক, একশো টাকা হোক, যাই হোক, তাই দিয়ে একটু সাহায্য করো যে যাতে আমরা একটু খেয়ে বেঁচে থাকতে পারি। আমার হাজবেন্ড অর্ধেক বেতন পাচ্ছে, মোটে পাঁচ হাজার টাকা বেতন পেয়ে পাচ্ছে কয়েক মাস ধরে। এতদিন কাউকে কিচ্ছু বলিনি, বাড়ির লোককে বলছি, বাড়ির লোকের কারোর কোনো মাথা ব্যথা নেই, কিছু নেই। তো আমি তোমাদেরকে বলছি দয়া করে তোমরা একটু সাহায্য করো আমাকে, তাহলে আমি একটু চিকিৎসা করে অন্তত দুটা খেয়ে একটু বেঁচে থাকতে পারবো। দুদিন থেকে ঠিক করে খাওয়াও পর্যন্ত হয়নি আমাদের। একটু আমাদের পাশে দাঁড়াও, আমি তোমাদের কাছে ভিক্ষা চাইছি গো, ভিক্ষা, একটু পাশে দাঁড়াও আমার।